কি দেখছেন?
যে থানায় কোনো মামলা নাই, যেই থানায় কোনো পিস্তল বন্দুক নাই, যেই থানায় চোর চোট্টা ছেঁচড়ের কোনো কারবার নাই, সেই থানায় আপনার মতন একজন সুন্দরী অফিসার আছে। তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে দেখা ছাড়া আমার তো আর কোনো উপায়ই নেই।
যা, আমার লজ্জা লাগছে।
কিন্তু আমার সাহস বাড়তেছে। এই থানায় কোনো পিস্তল নাই, কোনো বন্দুক নাই। থানাটারে আমার কাছে মনে হইতেছে একটা ফুলের বাগান, এবং সেই বাগানে আপনি সবচেয়ে দামি, আপনি সবচেয়ে সুন্দর ফুল।
হে মা, যা কি যে বল।
স্যার, স্যার এই এলাকায় তো কোনো অসৎ মানুষ নেই, কেউ মিথ্যা বলে না। আমরা ওনার সার্টিফিকেটটা খুঁজে পাই নাই, আমরা ব্যর্থ।
স্যার, তারপরেও সবাই তাকে সার্টিফিকেট দিয়ে দিছে, এদের মধ্যে থেকে কোনটা যদি তার কাজে লাগে।
আমার মনে হইতেছে কি যে আমি আমি বেহেশতে আছি, এবং আপনারা মানুষ না, আপনারা ফেরেশতা। হ্যাঁ, আমি বেহেশতে আছি, আমি মরে গেছি। আব্বা, আপনার ছেলে মরে গেছে, আব্বা তোমার ছেলে মরে গেছে। তুমি সার্টিফিকেট দিয়ে কি করবো আব্বা?
একটা লোক এতদিন পর আমাদের থানায় এসেছে আর আমরা একটা সার্টিফিকেট খুঁজে দিতে পারলাম না। এই জীবন আমাদের রেখে কি লাভ?
আপনারা যদি আমাকে একটু পারমিশন দেন, আমি অল্প একটু অজ্ঞান হইতাম। মানে এখন যে পরিস্থিতি, তাতে অজ্ঞান হওয়াটা ফরজ।
কেন?
অজ্ঞান হয়ে যাই।
ও মাই গড, ওএমজি, আজকে আরেকজন লোক। আপনি তো দেখছি আমাদের জন্য মারাত্মক লাকি।
আসলে বিষয়টা হয়েছে কি, আমি কিছু সার্টিফিকেট দিতে এসেছিলাম।
সার্টিফিকেট?
সার্টিফিকেট? জি, আসলে বছর পাঁচেক আগে এই সার্টিফিকেটগুলো আমি কুড়িয়ে পাই। সুজাউদ্দিন জামান নামের ওনার সকল সার্টিফিকেট এখানে রয়েছে। দুঃখের বিষয় হয়েছে সেদিনে আমি বিদেশ চলে যাওয়ার কারণে এই সার্টিফিকেটগুলো সময় মতো পৌঁছাতে পারিনি। যে মানুষটির সার্টিফিকেট একটু পৌঁছে দিবেন।
অবশ্যই।
স্যার।